দুইজন আমি একবার বিয়ে করছি, সাতজনের বিয়ে দিয়ে দিচ্ছি এখন।
বিয়ে করছে। এই শুনো, ও সবার।
আমার বর একবার বিয়ে করি বিয়ের সব নিয়মকানুন তার মুখস্থ। ওই মনে হয় মনোযোগ দিয়ে বিয়েটা করেছিল, কারণ কোনটার পর কোন নিয়ম হবে ওই দেখি সব বিয়েতে সবাইকে বলে দেয়। বয়স্করাও ওর মুখে নিয়ম শুনে হাঁ করে তাকিয়ে থাকে। আর এই দিকে দেখো, যেই দেখছে Susmita বর চলে এসেছে, লুকিয়ে লুকিয়ে বর দেখতে আসছে। আর ওর মনেও সেই গানটা বাজছে, প্রিয়াঙ্কা চোপড়া বিখ্যাত গান তুমনে মারি এন্ট্রি আর দিল মে বাজে ঘন্টি। এর হাসিটাই কি মিষ্টি লাগছে, তাই না? ওর বিয়েতে যে এতটা আনন্দ করতে পারবো আমি কল্পনা করতে পারিনি। আর আজকে বরকে নিয়ে আসা হয়েছে ঘোড়ার গাড়িতে করে। রাজকন্যাকে নিতে রাজকুমার আসছে, অবশ্যই এটা স্পেশালি হওয়া উচিত, তাই না? প্রথমে হলো দিদা বরকে বরণ করে ঘরে তুলবে, আর তার আগে বর ঘরে তো এমনি ঢুকতে পারবে না, শালিদের সব আবদার মিটিয়ে তারপরই বরকে আসতে হবে বউয়ের কাছে। বিয়েতে গেট ধরার রিচুয়ালটা আমার কাছে বেস্ট মনে হয়, কারণ এইটার মধ্যে এতটা আনন্দ, এতটা মজা লুকিয়ে থাকে, আর এতটা তর্কাতর্কি করতে হয়, মানে দর কষাকষির মতো। কিন্তু গেট ধরা, পা ধোয়ানো, জুতা চুরি করা, এগুলোই তো বিয়েতে আনন্দ। আর দেখো, টাকাটা তো বড় বিষয় না, টাকা অল্প হলেও চলে, বাট ওই টাকার সবার মধ্যে ভাগ করে দেওয়ার যে আনন্দটা, আর ওই অল্প টাকায় সবার মধ্যে যে মুখের হাসিটা আছে না, এটাই হলো একটা মেমোরি। আমার বিয়ের সময় খুব ভালো মতো মনে আছে, আমার শ্বশুর মশাই একুশ হাজার টাকা দিয়েছিল, আর আমার মা খুঁজে খুঁজে ওই বিয়েতে কোন কোন বাচ্চা বড় কারা ছিল সবাইকে ওই টাকার ভাগ দিয়ে আসছিল। এই তো গেট ধরা ফান করতে করতে বরকে একটা বড় রসগোল্লা খাইয়ে দেওয়া হয়েছে, যেন বর বড় বড় নোট বের করে। যাই হোক, বর আমাদের খুবই ভালো, আমাদের মন রক্ষাটা খুব সুন্দরভাবে করেছে, যেইটুকু চেয়েছি ঠিক সেইটুকুই আমাদেরকে দিয়ে দিয়েছে, আর আমরা সবাই মিলে মহা খুশি ছিলাম এতে। বরের বন্ধুরা আর আমরা গেট ধরা নিয়ে এতই আনন্দ করেছি যে ইচ্ছা ছিল কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একটু পরে দেখব কপিরাইট ক্লেম চলে আসবে, যার জন্য এটা মিউট করে দিতে হয়েছে। আর এইটা হলো মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে তত্ত্ব। আমাদের আবার বিয়ের আগেও একবার আশীর্বাদ করা হয় এবং বিয়ের দিন মঙ্গলাচরণ করতে হয়, আর তখন মেয়েকে নতুন শাড়ি, গয়না, ফল, মিষ্টি, তারপর সাজগুজের সব জিনিসপত্র সবকিছুই দিতে হয়। এইদিকে বর এসেই সাথে সাথে বিয়ের পিঁড়িতে বসে গিয়েছে। এবার একটু বর আসতে লেট হয়ে গিয়েছিল, সাড়ে নটার দিকে আসছে বর, আর দশটার মধ্যে আমাদের লগ্ন শেষ, জন্য বরকে তাড়াতাড়ি করে বিয়ের পিঁড়িতে বসানো হয়েছে। এদিকে রাত্রের ডিনারও স্টার্ট হয়ে গিয়েছিল। এই দেখো, আমি ওইদিকে বরকে নিয়ে কুঞ্জ পর্যন্ত যেতে যেতে Susmita র মঙ্গলাচরণ হয়ে গিয়েছে। আর ওকে যেই নেকলেসটা দেওয়া হয়েছিল এটা একটু বেশি নিচে হয়ে গিয়েছিল দেখে আমি এটা ঠিক করে পরিয়ে দিচ্ছিলাম। এখন ওকেও নিয়ে যাওয়া হবে কুঞ্জতে। আর আমাদের যেহেতু পিঁড়িতে করে বিয়ে, এই রুম থেকে কুঞ্জটা না অনেকটাই দূর ছিল, তো ওকে বলা হয়েছে ফার্স্টে হেঁটে হাফ পর্যন্ত যেতে, তারপর ওকে পিঁড়িতে করে কুঞ্জ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আমরা মেয়েরা যতই হালকা হই না কেন, পিঁড়িতে ওঠানোর সময় ভাইয়েরা বুঝে আমরা নাকি কতটাই ভারী। সাত পাক পিঁড়িতে করে ঘোরাতে ভাইদের অবস্থা একদম টাইট হয়ে যায়, কিন্তু ভাইরা তারপরও বোনকে ছাড়ে না, ওই পিঁড়িতে করেই সাতটা পাক ঘুরিয়ে দেয়। পিঁড়িতে করে ঘুরানোর সময় এক একজনের এক এক রকম নিয়ম থাকে। এইখানে Susmitaকে হলো ফুল দিয়ে, বরকে হলো বারবার মানে পুজো করার মতো কিছু একটা করতে হবে। এই দেখো হাত নাড়িয়ে নাড়িয়ে। তো এইদিকে হলো কাকার একটা কি যেন কাজ ছিল, কাকা আবার তোমার দাদাকে পিঁড়ি ধরার দায়িত্ব দিয়ে ওইখানে গিয়েছে। এখনো ওদের শুভদৃষ্টি হয়নি, তাই বারবার বলা হচ্ছিল একজন আরেকজনের দিকে যেন না তাকায়। বাট না তাকিয়ে কি উপায় আছে? এত সুন্দর করে বউ আজকে বিয়ে সাজে সেজেছে, বর যদি লুকিয়ে একটু নাই দেখতে পারে তার কি কোনো মানে হলো? ওকে সাতবার ঘোরানো হয়ে গিয়েছে, আর এখন হলো শুভদৃষ্টি হবে। আর আমাদের আবার পান পাতায় করে শুভদৃষ্টি হতো, তো Susmitaদের আবার এই নিয়মটা ছিল না, যার জন্য এই তো ডাইরেক্ট শুভদৃষ্টি হচ্ছে। তারপর হবে হলো মালা বদল। মালা বদলে ভাইয়েরা বা ছেলের ভাইয়েরা যে যত পারে উপরে উঠতে পারে। আমার সময় আমার ভাইয়েরা আমাকে এতটাই উপরে উঠিয়েছিল যে আমি তোমার দাদার ঘাড়ের উপরেই পড়ে যাচ্ছিলাম। তো এই তো সুন্দর মতো মালা বদলটা হয়ে গিয়েছে, আর ওরা বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। আমার বিয়ের সময় Susmita সবসময় আমার পাশে থাকতো, ঠিক তেমনি আমিও ওর বিয়ের সময় সবসময় ওর পাশে ছিলাম। ওর কি সুবিধা অসুবিধা সবসময় জিজ্ঞাসা করতাম।
শুভদৃষ্টি হবে। মুখ ঢাকা তো দূরে থাক, দুইজন।
আমার বর একবার বিয়ে করছে।
আমি একবার বিয়ে করছি, সাতজনের বিয়ে দিয়ে দিচ্ছি এখন।
এই শুনো, ও সবার, আমার বর একবার বিয়ে করছে বুঝছো, ও সবার বিয়েতে বলে দিতে পারে।
আমি হচ্ছে মুখ ঢাকা থাকবে তো, মুখ তো প্রথম কথা ঢাকা হয়নি, তো শুভদৃষ্টি তো ঠিক করে হলো না, হয়ে গেল।
আগে হয়ে গেছে শুভদৃষ্টি। দেখছো?
সাতবার তো ইয়ে হবে।
দীপ্তর চারপাশে মনে হয় যে সাদা কাপড় ঢাকার দরকার ছিল।
হ্যাঁ, আমি কি বললাম, ওর ঢাকা থাকবে, চারিদিক ওর দিক দিয়ে ঘুরবে, সেটা এইখানে হোক আর বাইরে হোক,
এটা তো নিয়ম নাই মনে করো।
একই তো নিয়ম।
আমার বরের কথাগুলো শুনতে পারছো? ওর কাকি শাশুড়িদেরকে বলছে বিয়ের নিয়ম কি কি, মানে আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গিয়েছে। এদিকে হলো Susmitaর কন্যাদান হচ্ছে, আর একজন বাবার কাছে এইটা কতটা কষ্টের, নিজের ঘরের রাজকন্যাকে ছোট থেকে বড় করে অন্যের ঘরে পাঠাতে হয়। মেয়েদের জীবনটা কেমন তাই না? এক ঘরে জন্ম নেয় আর অন্য ঘরে যেয়ে সারাটা জীবন তাকে হাসি মুখে কাটাতে হয়। বিয়ের এই রিচুয়ালটা আমি এবার প্রথমবার দেখছি। আমি আর সুপ্রিয়াদি হাঁ করে তাকিয়েছিলাম, এটা আবার কেমন রিচুয়াল? মানে হলো বরের ঘাড়ে হাত দিয়ে মানে বলা হয় যে বর যেন তার বউয়ের সারা জীবনে ভার বহন করে, এই টাইপের কোনো একটা রিচুয়াল ছিল। এই তো অবশেষে বিয়ে সম্পন্ন হলো, আর সিঁদুরদানটা কালকে হবে। আর এইদিকে বিয়ে সম্পন্ন হওয়ার পর আমরা সবাই মিলে বাসর ঘরে আসছি। এরপর আমাদের কিছু কড়ি খেলার নিয়ম থাকে, ওগুলা খেলার জন্য। এটা হলো আমার মেজো কাকি, আর আমরা সবাই মিলে এই খেলার যে আনন্দটা খুব করছিলাম। এইখানে খেলার সাথে সাথে অনেক আনন্দ হয়। আর এই যে দেখছো সরাটাকে তুলে রাখা, মানে বরকে ওই সরাটা তুলে আস্তে করে ঢাকা দিয়ে রাখতে হবে যেন কোনো শব্দ না হয়।
এর মানে হলো তোমাদের সংসারে যত কিছুই হোক না কেন শব্দ যেন বাইরে কোথাও না যায়। আর পরের খেলাটা হলো কড়ি খেলা। Susmita হলো সব কড়িগুলো ছিটিয়ে দিবে, আর বরকে হলো সেগুলো গুছিয়ে তুলে আবার Susmita র হাতে দিতে হবে। বর বউ দুজনকে এই খেলাগুলো খেলতে হয়। এই কড়ি খেলার মানে হলো, মনে করো সংসারে যদি কোনো কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে বা অগোছালো থাকে, দুজনকে মিলেমিশে এগুলো সব ঠিকঠাক করে রাখতে হবে। আর পরেরটা হলো জলের মধ্যে তোমার হলো বরের মুকুট আর বউয়ের মুকুটের একটা অংশ নিয়ে এটা ঘুরাতে হয়। এটাও একটা মজার খেলা। দেখে যে বর বউয়ের পিছনে ঘুরছে না বউ বরের পিছনে ঘুরছে। যাই হোক, এরা দুইজন দুজনের পিছনে ঘুরছিল, মানে কেউ একসাথে ঘুরছিলই না। তো আমরা আবার সবাই মিলে এটাকে একসাথে করে দিয়েছি। তো এগুলো হলো এক ধরনের মজার খেলা। এই খেলাগুলোর মধ্যে না সবাই মিলে অনেক হাসি আনন্দ সবকিছুই লুকিয়ে থাকে। তো আজকের মতো বিয়ে সম্পন্ন হয়ে গিয়েছে। খুব ভালো মতোই Susmita র বিয়েটা সম্পন্ন হয়েছে। তো এখন Susmita আর দীপ্তকে আশীর্বাদ করছে। তো চলো এই পর্বটা শেষ হলে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো বন্ধুরা, ব্লগটা এইখানেই শেষ করছি।